Paribartan News Channel, আপনার কণ্ঠ, আপনার পছন্দ।
নমস্কার, Paribartan News Channel আপনার স্বাগত আছে। নতুন আপডেট জন্য চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্টস করুন। আজকে আপডেট। আজ মোহনভাগবতের পশ্চিমবঙ্গ প্রবাসে জাতিভেদ মুছে ফেলতে সিদ্ধান্ত হবে। রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের পরম পূজনীয় সরসঘচালক মোহনভাগবত ১০ দিনের পশ্চিমবঙ্গ প্রবাসে আমাদের সমাজে পাঁচটি গুরুত্বপূর্ণ পরিবর্তনের কর্মসূচি নিয়ে আসছেন। দক্ষিণবঙ্গ এবং মধ্যবঙ্গের প্রান্তে ৭ থেকে ১০ই ফেব্রুয়ারি ২০২৫ পর্যন্ত এই কর্মসূচি চলবে। ৭ ফেব্রুয়ারি ২০২৫ প্রথম দিন দক্ষিণবঙ্গের সংঘের কার্যকর্তা ও স্বয়ংসেবকদের সাথে একটি সাংগঠনিক বৈঠক অনুষ্ঠিত হবে। এরপর ১১ থেকে ১২ ফেব্রুয়ারি ২০২৫ বর্ধমানে অখিল ভারতীয় টলি স্বয়ংসেবক বৈঠক সম্মেলন হবে। ১৩ই ফেব্রুয়ারি ২০২৫ মধ্যবঙ্গের বিভিন্ন অঞ্চলে কর্মসূচি চলবে। ১৪ই ফেব্রুয়ারি ২০২৫ বর্ধমানে নতুন প্রান্তের কার্যালয় উদ্বোধন করবেন মোহনভাগবত। এরপর ১৬ই ফেব্রুয়ারি ২০২৫ বর্ধমানের তালিত সাই ময়দানে একটি বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হবে। এই পাঁচটি পরিবর্তনের মধ্যে প্রথম সিদ্ধান্ত জাতিভেদ খতম করা এবং এর পথ চলা শুরু হবে। আপনারা আমাদের সাথে থাকুন এবং এই মহৎ উদ্যোগের অংশ হন। ধন্যবাদ আমাদের ভিডিও দেখার জন্য। আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আছে পরিবর্তন এই সময়ের মধ্যে করার জন্য প্রত্যেক স্বয়ংসেবক কাজ করবেন। প্রথম পরিবর্তন হচ্ছে, সামাজিক পূজনীয় দেবরাজজি বলতেন যে যদি জাতি ভেদ পাপ না হয় তাহলে পৃথিবীতে আর অন্য কিছু, পৃথিবীতে আর অন্য কোনো পাপ নেই। আমরা মনে করি যে হিন্দু সমাজের মধ্যে যে ক্যান্সারের মতো হয়ে আছে, কি করে একটা সমরস সমাজ, মানে প্রত্যেক মানুষ, প্রত্যেক হিন্দু নিজেকে ভাই বলে মনে করবে, সামাজিক সমরসতা, তাহলে আমরা সমাজের কাছে যাব, যার জন্যই এতদিনকার তার প্রবাস। দ্বিতীয় বিষয় হচ্ছে পরিবেশ, হিন্দিতে পর্যাবরণ। এই পরিবেশ রক্ষা করার জন্য প্রত্যেক স্বয়ংসেবক প্রত্যেকটা গ্রামে, প্রত্যেকটা ওয়ার্ডে এবং প্রতিটি জায়গায় মানুষকে সচেতন করবেন। জল জঙ্গল রক্ষা করার জন্য সামাজিকভাবে সমাজকে তৈরি করবো। এটা হচ্ছে দ্বিতীয়। আমরা জানি বিভিন্ন সমীক্ষায় উঠে এসেছে আমাদের যে ভারতীয় পরিবার ব্যবস্থা, সেটা আমাদের অনেক কিছু থেকে রক্ষা করেছে। বিশ্ব মন্দার সময় আমাদের যে ইকোনমিক টেম্পারেচার, এরকম আর পৃথিবীর যেখানে যেখানে আছে সেখানে সেখানে হাহাকার করে গেছিল। আমরা আমাদেরকে রক্ষা করতে পেরেছি আমাদের পরিবার ব্যবস্থা। কম, ঠিক তেমনই রিসোর্স, এত কম সামর্থ্যের মধ্যেও আমাদেরকে মানসিকভাবে সুখী রেখেছে।
তাই ভারতীয় পরিবার ব্যবস্থা, কেউ দুর্বল সদস্য তাকে সহযোগিতা করার জন্য পরিবার কি দায়িত্ব নিতে পারে, সার্বিকভাবে ভারতীয় পরিবার ব্যবস্থার জন্য আরেকটি জিনিস খুব গুরুত্বপূর্ণ, যেটা বাংলা সংস্কৃতির সঙ্গে ওতপ্রোতভাবে যুক্ত, সেটা হচ্ছে স্বদেশ, স্বরীতি, স্ব ভাষা, স্বভূষা এবং স্ব
নাম বলে দিন।
বিপ্লব রায়, দক্ষিণবঙ্গ প্রান্ত প্রচার প্রমুখ।
ঠিক আছে, thank you.
সরসংঘ চালকজি, এটা রুটিন প্রবাস, এটা তো এক বছর আগে হয়ে গেছে। এইবারে আমাদের এখানে 4 দিন প্রদেশের সাংগঠনিক পর্যায়ে বৈঠক, সাংগঠনিক বৈঠক। সেই বৈঠকের বিষয় আমরা গত বছর মার্চ মাসে অখিল ভারতীয় প্রতিনিধি সভাতে 5টা বিষয়ের উপরে সমাজের কাজ করব। এই বিষয় 5টা বিষয় হচ্ছে স্ব আধার, সামাজিক সমরসতা, কুটুম্ব প্রবোধন, পর্যাবরণ আর নাগরিক কর্তব্য। এই কাজগুলো আমরা দীর্ঘদিন ধরে করেছি, কিন্তু এইটা সামাজিকভাবে সমাজকে প্রভাবিত করার জন্য এই কাজ আমরা আগামী কয়েক বছর করব। সেই বিষয় নিয়ে এখন আমাদের এই বৈঠক হবে।
ঠিক আছে।
ধর্ম। এই নিয়ে জাগরণটা বাংলা থেকেই শুরু হয়েছিল। হিন্দু মেলার শুরুটা বাংলাতে 6 সালে তার দুটি জায়গায় একই বক্তৃতা দিয়েছিলেন, তারপরে সেটি স্বদেশী সমাজ হিসেবে বই হিসেবে প্রকাশিত হয়। তারপরে যে স্বদেশী আন্দোলন, যে স্বদেশী আন্দোলনের সময় বাংলা সবচেয়ে বেশি বড় করে ঝাঁপিয়ে পড়েছিল এবং বাংলা থেকেই সারা বাংলার যে অবদান তার মূল ছিল স্বদেশী ভাবনা, সেটা কলোনিয়াল সায়েন্স ছিল না। আচার্য প্রফুল্লচন্দ্র রায় 1902 সালে হিস্ট্রি অফ হিন্দু কেমিস্ট্রি লিখলেন, 1909 সালে তার দ্বিতীয় খণ্ড বেরোলো। এই হিস্ট্রি অফ হিন্দু কেমিস্ট্রি মানে ভারতীয় বিজ্ঞানের যে পরম্পরা ছিল এই স্বদেশী ভাবনা। ঠিক তেমনই রাজনৈতিক ক্ষেত্রে ভারতবর্ষ এই ইংরেজকে বিতাড়নের ক্ষেত্রে, যেটা আমরা একটু আগেই শুনলাম যে জঙ্গল সত্যাগ্রহ, লবণ সত্যাগ্রহ, এই প্রত্যেকটার পেছনে স্বদেশী ভাবনা আছে, তৈরি হবে, সেটাই আমরা নিজেরা লোন তৈরি করবো, মহাত্মা গান্ধী যে ডাক দিয়েছিলেন। তেমন জঙ্গল সত্যাগ্রহে ডক্টর কেশব বলিরাম হেডগেওয়ার তিনি সর্বজনীয় সরসংঘচালকের দায়িত্ব ত্যাগ করে জেলে গেছিলেন। তাই এই স্বয়ের ভাবনাকে আমরা একটা গৌরবশালী ভবিষ্যতের দিকে এগিয়ে যাওয়ার জন্য আমরা বলছি যে স্বর্ণযুগে স্বাধীনতার পরে এই যুগের দিকে এগিয়ে যাচ্ছে।
তার গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে যাচ্ছে আমার স্ববোধ, স্ব উৎপাদন এবং স্বদেশ ভাবে সমাজের মানুষের কাছে যাবেন। আর সব শেষ কিন্তু খুব গুরুত্বপূর্ণ আরেকটি বিষয় হচ্ছে নাগরিক কর্তব্য। আমরা বলছি ভারত বিশ্বগুরু হবে, কিন্তু ভারত বিশ্বগুরু হবে কিভাবে যদি মানুষের মধ্যে নাগরিক কর্তব্যবোধ না থাকে? কোথায় থুতু ফেলা উচিত, কোথায় পানের পিক ফেলা উচিত, নিয়ম যদি কেন মানা উচিত, সমাজের প্রতি আমার কি কর্তব্য, সেটা উত্তর আমেরিকাতে কিংবা ইউরোপের দেশের স্বাভাবিক সাধারণ মানুষের মধ্যে, গড় মানুষের মধ্যে যতটা আসে, আমার সমাজের মধ্যে অনেক ক্ষেত্রেই দেখা যায় যে সামাজিক যে কর্তব্যবোধ, সেই কর্তব্যবোধের একটা ব্যাপক জাগরণ প্রয়োজন, যে আমি আমার নিজের সামাজিক কর্তব্য কি পালন করব, কোথায় সমাজকে, আমার পরিবেশকে সুন্দর রাখার জন্য কাজ করব, নাগরিক কর্তব্য কি পালন করব। এই পঞ্চম যে বিষয় সেটি গুরুত্বপূর্ণ বিষয়। আমরা প্রত্যেকটি ভারতীয় নাগরিককে নাগরিক কর্তব্যের জন্য সমাজ পরিবর্তনের বিষয়ে প্রত্যেক স্বয়ংসেবক যাতে কাজ করেন সেই বিষয়ে দক্ষিণবঙ্গ এবং মধ্যবঙ্গের যে সামাজিক কার্যকর্তা এবং স্বয়ংসেবকেরা আসবেন পূজনীয় সরসঞ্চালকের কাছে আমরা সেই মাধ্যমে জানাব। এই আমাদের আগামী কয়েকদিনের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অধ্যায় আসতে যাচ্ছে। পরম পূজনীয় সরসংঘচালকজি এখানে প্রবাসে আসছেন। এই বিষয়টি বলার জন্যই আপনাদেরকে আমরা আমাদের দক্ষিণবঙ্গের প্রান্ত কার্যালয়ে আসার জন্য আগামীকাল সন্ধ্যায়, তারপরে থেকে এখানে 10 তারিখ পর্যন্ত বিভিন্ন সংঘের সাংগঠনিক বৈঠকে উনি থাকবেন। তারপরে দুদিন তার বৈঠক হবে কলকাতাতে। এখান থেকে 13 তারিখ সন্ধ্যাবেলায় গাড়িতে উনি বর্ধমানে যাবেন। 14 তারিখ থেকে 16 তারিখ সন্ধ্যা পর্যন্ত কার্যক্রম আছে। 16 তারিখ বিকেলে স্বয়ংসেবকদের এখানে টালিতে সকাল সে বক্তব্য রাখবেন স্বয়ংসেবকদের একত্রীকরণে। তারপরে 17 তারিখ বর্ধমান থেকে সরাসরি কলকাতা বিমানবন্দরে তিনি আসবেন।
মানে 26-এর নির্বাচনের আগে আপনাদের একটু ঝাঁকিয়ে দিয়ে গেলেন এই 10 দিন।
আমরা একটু বলার প্রথমেই আমাদের যে মার্চ মাসে অখিল ভারতীয় কার্যকারিণী যে বৈঠক, সেই বৈঠকে ঠিক হয়েছে এবং যে 46টি প্রান্ত আছে সেই 46টি প্রান্তের প্রত্যেকটাতেই পূজনীয় সরসংঘচালকজির প্রবাস থাকে।
তাতে এক একটা সময় থাকে, সেভাবেই ঠিক হয়। তার সঙ্গে অন্য কোনো বিষয়ে সম্পর্ক নেই। বালাসাহেব দেওরাস, মধুকর দত্তাত্রেয় দেওরাস, তিনি বহুদিন আগে বলেছিলেন যে যদি জাতিভেদ পাপ না হয় তাহলে আর কিছুই পাপ নেই। বিশ্ব হিন্দু পরিষদ উদুপিতে আজ থেকে 35 বছর আগে সেখানে সব সন্ন্যাসীদের একত্রিত করে উদুপির বৈঠকে ঠিক হয় হিন্দু বাহা সোদরা সর্বে ন হিন্দু পতিত হবে। এটা বহু পুরনো সংঘের প্রয়াস যে হিন্দু বাহা সোদরা সর্বে, প্রত্যেক হিন্দু আমার ভাই, ন হিন্দু পতিত হবে, কোনো হিন্দু পতিত হতে পারে না। আমি অনুরোধ করবো যাদের আগ্রহ আছে, মহাত্মা গান্ধী সংঘের স্বয়ংসেবকদের দেশ স্বাধীন হওয়ার পরে দিল্লির ভাঙ্গি কলোনিতে একটা স্বয়ংসেবকদের এরকম সমাবেশের বক্তব্য রেখেছিলেন মহাত্মা গান্ধী। তাতে তিনি উল্লেখ করেছিলেন যে উনি যখন ওয়ার্ধায় সংঘের ট্রেনিং ক্যাম্পে গেছিলেন তখন উনি দেখেছেন যে সংঘই একমাত্র করার মতো ক্ষমতা রাখে। মহাত্মা গান্ধীর যে কালেক্টেড ওয়ার্ক, তাতে এই বক্তব্য সম্পূর্ণ, তার যে বক্তব্য ভাঙ্গি কলোনির বক্তব্য, স্বাধীনতার পরে মহাত্মা গান্ধীর বক্তব্য, তাতে এটা উল্লেখ করেছেন। তাই জাতিভেদ প্রথার বিরুদ্ধে সংঘের যে সংগ্রাম, সেটা একেবারে প্রথা থেকেই আছে, সেই ক্যান্সারের মতো। কিন্তু অন্য ধর্মে যাওয়ার পেছনে অনেক কষ্ট, অনেক অত্যাচার আছে। ধরুন যেখানে জাতিভেদ প্রথা নেই, ধরুন মিশরের আগে একটা ধর্ম ছিল, আজকে 100% কনভার্সন হয়েছে, সেখানে জাতিভেদ প্রথা ছিল। আজকে দক্ষিণ আমেরিকাতে তাদের যে ধর্ম ছিল সেই ধর্ম নিঃশেষ হয়ে গেছে। সেখানে আপনি পেরুতে বা অন্য কোনো জায়গায় দক্ষিণ আমেরিকার দেশে গেলে তাদের যে বাবু পাচালকে তাই জাতিভেদ প্রথা ক্যান্সারের মতো, কিন্তু ধর্মান্তরিত হওয়ার জন্য মূল কারণ ছিল অসহনীয় অত্যাচার।
ধর্ম ছিল,
যে অত্যাচার আমরা আমাদের জীবদ্দশাতে পূর্ব বাংলাতে ধর্মান্তরিত হয়েছেন সেটা অনেক বিস্তৃত আলোচনা। কিন্তু যারা আজকে নিজেদের স্বামীজি যে বলতেন হিন্দু নামধারী, তাদের মধ্যে যে জাতিভেদের বিষ যদি থাকে সেইটাকে সমূলে উৎপাদন করা দরকার। সেটার জন্য সংঘ এটা শুরু হয়েছিল।
বাংলা থেকেই
সেটা প্রফুল্লচন্দ্র রায়ের কথা বলুন, রবীন্দ্রনাথ ঠাকুরের বিষয়ে বলুন, স্বদেশী আন্দোলনের কথা। এই ছটা আত্মনির্ভর ভারত, ভারতবর্ষ নিজের উৎপাদনের জন্য, ভারতবর্ষ নিজের আত্মশক্তিতে বলীয়ান না হলে বিশ্বের সমগ্র ঐশ্বর্য কোনো একটা গণ্ডগ্রামে ঢেলে দিলেও তার দুঃখে নিরসন হবে না। স্বামী সংঘ ভেবে আর দ্বিতীয় যে বিষয়, ভারতীয় পরিবার যে প্রথা, সেটার ব্যাপারে বিভিন্ন দেশে একটা খুব সুন্দর বই আছে, the gift are open, স্বামী বিবেকানন্দের বিষয়ে একজন আমেরিকান লেখা, যে স্বামীজি এই পরিবারের যে ভাবনা, যে ভারতবর্ষের যে আত্মার ভাবনা, সেটাকে পৃথিবীর মানুষকে শিখিয়েছিলেন। আমরা পরিবারের একজন ভাইয়ের অর্থনৈতিকভাবে দুর্বল, তাকে অসম্মান করা হতো না। হয়তো বড় ভাই তিনি পরিবারের কর্তা, তার কথাতেই পুরো পরিবার চলতো। অর্থনৈতিকভাবে হয়তো ছোট ভাই সবচেয়ে বেশি রোজগার করেন। এই যে একটা পারিবারিক সমাজ ব্যবস্থা ছিল, সেটা আমাদের অনেক বিপদের থেকে, একটু আগে আমি দক্ষিণ আমেরিকার কথা বললাম, মিশরের কথা বললাম, আমরা এখনো নিঃশেষ হয়ে যাইনি। সেই নিঃশেষ হয়ে না যাওয়ার পেছনে আমাদের পরিবারে আমাদের অর্থনৈতিকভাবে সামাজিকভাবে রক্ষা করতে পারে। আমাদের পরিবারের একজন সদস্য যদি কোনো ভাবে তার কোনো অসুস্থতা হলো, তার কোনোভাবে সে ক্ষতিগ্রস্ত হলেন, পুরো পরিবার তাকে সাপোর্ট করার জন্য, তাকে সহযোগিতা করার জন্য এগিয়ে আসে। এবং সেও মনে মনে কাজে যাওয়ার সময় ভাবে যে আমার কিছু হয়ে গেলে আমার পরিবার আমার সঙ্গে আছে। তাই এই পরিবার প্রবোধন, এটা আমাদের সমাজকে বহুদিন থেকে, বহু বছরের বিদেশি আক্রমণের সময় থেকে আজ পর্যন্ত ভারতীয় সমাজকে রক্ষা করেছিল। সেই পারিবারিক ব্যবস্থা একটা সুফল আছে, সেটাই আমরা সমাজের কাছে কাকতালীয়ভাবে হয়েছে।
পাশাপাশি হয়ে যাওয়াতে
আর মাঝখানে এই সময়ে একটা অখিল ভারতীয় দলিত বৈঠকও হয়, তাই ইংরেজিতে বলে না ফাংশনাল অ্যাসপেক্ট, মানে ব্যবস্থার সুবিধার জন্য এই মাঝখানের অংশটুকু পূজনীয় সরসংঘচালক এখানে থাকবেন। কিন্তু দুটি প্রান্তের প্রবাস এমনিতেই হতো, যেমন উত্তরবঙ্গে হবে, 46টি প্রান্তের সব জায়গা না।
এই যে 10 দিন একটা মানুষ কাকতালীয়ভাবেই হোক আর যে কারণেই হোক,
অনেকদিন আমাদের সঙ্গে জীবনে যখন দেখা, আমার মনে পড়ে না যে কোনো সময়।
না এটার কোনো পজিটিভ ইম্প্যাক্ট কি হবে সংগঠন?
অবশ্যই এই যে পাঁচটি কথা বললাম, ছয়ের জাগরণ বা মানুষকে নাগরিক কর্তব্যের কথা জনে জনে বলা, এটা তো একটা সাংঘাতিক কাজ।
এই কাজটা খুব সহজে আমি
তা উনি ওনার কাছ থেকে আমরা দিক নির্দেশ পেয়ে এই কাজটা সফলভাবে করব। ভগবানের কাছে প্রার্থনা যে এই কাজটা করার জন্য যে হিন্দুদের ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামে অবদান, তাদের পরিবার আত্মীয় পরিজনই ওখানে আছে, তার জন্য তাদের এবং এর জন্য এটাকে আন্তর্জাতিক স্তরে যেভাবে বিষয়টাকে আর্তনাদ এবং কি করার জন্য যেভাবে যে স্তরে করা প্রয়োজন, সংঘ সার্বিকভাবে কেরলের সংগঠন সবচেয়ে ভালো।
অত্যন্ত গুরুত্ব দিয়ে ভালো বলেন, তাহলে
তাহলে কেরলে কি বামপন্থী দল রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘকে সহযোগিতা করেছে বলে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ কেরলে শক্তিশালী হয়েছে?
তাই কারো কেউ সহযোগিতা করার উপরে নির্ভর করে না। হিন্দুদের জন্য, হিন্দুকে সংগঠিত করার জন্য এবং সার্বিকভাবে দেশভক্ত মানুষের সংগঠন হিসেবে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘকে মানুষ মনে করছে, কার্যক্রম বাড়ছে, তেমন কেরলেও বাড়ছে। কোথাও এই রাজনৈতিক দল আছে, কোথাও অন্য রাজনৈতিক দল আছে। আমরা কোনো রাজনৈতিক দলকে শত্রু মনে করি না। আমরা মনে করি রাজনৈতিক দলের বিভিন্নতা থাকলেও ভারতবর্ষকে মাতৃরূপে মনে করে প্রত্যেক রাজনৈতিক দল গণতান্ত্রিক পদ্ধতির ঘটনা বলুন কিংবা খাগড়াগড়ের বোমা বিস্ফোরণের কথা বলুন, এবং এই যে সীমান্তের জায়গাগুলোতে অস্থির হয়ে উঠছে এবং অনেক জায়গাতে দ্রুত তার ডেমোগ্রাফি পরিবর্তিত হচ্ছে, জনসংখ্যার বিন্যাস পরিবর্তিত হচ্ছে, এটা পশ্চিমবাংলায় হচ্ছে। রাজনৈতিকভাবে যদি এটার কেউ পৃষ্ঠপোষকতা করেন তারা ভুল করছেন। যখন পূর্ব বাংলার মানুষ ওখানে একটা রাজনৈতিক দল থাকতে চেয়েছিলেন করার যারা করছে সেই ব্যক্তিকে এবং তার যে অ্যাফিলিয়েশন সেটা ব্যক্তিগত পরিচয় কি, তার সাংগঠনিক পরিচয় কি। আর যদি কোনো সাংগঠনিক পরিচয় না থাকে তাহলে সেটা আরো গুরুত্বপূর্ণ বিষয় যে কেন হঠাৎ করে স্বতঃস্ফূর্তভাবে জড়িয়ে। ভারতবর্ষে এরকম অনেক প্রদেশ আছে যেখানে হিন্দু আছে, হয় না, এটা বাংলা সংস্কৃতি। আমি আশা করব যে রাজ্য সরকার এর গুরুত্বপূর্ণ ভূমিকা থাকবে বাংলা সংস্কৃতিকে রক্ষা।